দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যমুনার সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছু নারী সদস্য তারা কিন্তু এসেছেন এবং যমুনার সামনে পুলিশের সঙ্গে কিন্তু তাদের একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এখানে তাদের দাবি দাওয়া নিয়ে যখন আসছেন তখন কিন্তু পুলিশ তাদের বাধা দেয় এবং এরপরে তাদের আসলে
দুইজনকে পিটাইছে ইচ্ছা রকম, দুইজনকে ইচ্ছা রকম পিটাইছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জের মুখপাত্র তারা পিটাইছে, ওয়াল হয়েছে, সে তিনবার অজ্ঞান হয়েছে।
আপনারা আসলে কি দাবি নিয়ে এসেছেন এখানে একটু যদি জানান।
আমাদের এক দুই দফা দুই দাবি, আমাদের রাজস্ব চাই এবং আমাদের কর্তনকৃত বেতন চাই।
অর্থাৎ দর্শক শুনতে পাচ্ছেন যে রাজস্ব এবং বেতন বৃদ্ধির সে বিষয়গুলো কিন্তু তারা বলছিলেন। আমাদের দাবি তথ্য আপা প্রকল্প অপারেশন প্রকল্প দ্বিতীয় পর্যায়ে কর্মরত সকল জনবলকে পদ সৃজনপূর্বক রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে এবং দ্বিতীয় দফা যে দাবি, কর্মরত জনবলের কর্তনকৃত কর্তনকৃত বেতন ও অন্যান্য সকল ভাতা অবিলম্বে পরিশোধ করতে হবে, সে বিষয়ে কিন্তু তারা বলছিলেন। এবং আপনারা আপনাদের দাবি প্লাস হচ্ছে আপনারা কোন জায়গা থেকে এসেছেন এসব বিষয় একটু বলবেন।
আমি তথ্য সেবা কর্মকর্তা নেসারাবাদ পিরোজপুর থেকে এসেছি। আমাদের দাবি হচ্ছে আমরা রাজস্বকরণ চাচ্ছি। এই সাড়ে ছয় বছর ধরে এই প্রজেক্টে কর্মরত এই প্রজেক্টে কর্মরত আছি। আমাদের যখন নিয়োগ নেওয়া হয়েছে তখন বলা হয়েছে যে প্রজেক্ট শেষে আত্মীকরণ করা হবে বা রাজস্বকরণ করা হবে জনবল সহ, কিন্তু এখন প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের প্রকল্পের মেয়াদ এই জুনে শেষ হয়ে যাবে। এখন তারা চাচ্ছে যে আমাদের কোনো ধরনের কোনো চিঠি দিচ্ছে না, বলতেছে যে নতুন ফেজ আনবে। তাহলে আমরা এত বছর যেখানে শ্রম দিলাম তার দাম মানে কি? আমরা আমাদের ক্যারিয়ারকে বিসর্জন দিলাম। এখানে যদি প্রকল্পে আমাদের নিয়োগ দিয়ে যদি আমাদের রাজস্বকরণ না হয়,
আমি তথ্য সেবা কর্মকর্তা, গুরুদাসপুর, নাটোর। আমরা আমাদের প্রকল্পের নাম হচ্ছে তথ্য আপা প্রকল্প, যেটা মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের একটি প্রকল্প। আমাদের এই প্রকল্পটা শুরু হয় হচ্ছে দুই হাজার এগারো সালে এবং আমরা নিয়োগ প্রায় দুই হাজার আঠারো সাল থেকে আমরা এখানে কর্মরত আছি। সেই ক্ষেত্রে আমাদের চাকরির বয়স এখন চলে সাত বছর।
দর্শক দর্শক শুনতে পাচ্ছিলেন যে তথ্য সেবা কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু তথ্য সেবা কর্মকর্তা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে চাকরি সেটি রাজস্বকরণ এবং একই সঙ্গে বেতন যে ভাতা রয়েছে সেটি আসলে বৃদ্ধির লক্ষ্যে তারা কিন্তু এখানে আসলে আজকে দীর্ঘ পাঁচ দিন যাবত তারা কিন্তু অনশন করছেন এবং আজকে তারা কিন্তু এই যমুনার সামনে এসেছেন এবং এখানে আসতেই পুলিশের সঙ্গে তাদের কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হন এবং এরপরে পুলিশ কিন্তু তাদেরকে আসলে লাঠিচার্জ করে এমনটা অভিযোগ করছে তারা এবং কয়েকজন আহত হয়েছেন সে বিষয়টি দেখতে পেয়েছেন কিছুক্ষণ আগে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে। এবং এখন পর্যন্ত আমরা রয়েছি এখান থেকে সবশেষ পরিস্থিতি দেখাতে। পুলিশ চেষ্টা করছিল তাদেরকে আসলে এখান থেকে সরিয়ে, সড়ক থেকে সরিয়ে সড়ক থেকে সরিয়ে তাদেরকে কিন্তু পাশে গিয়ে তাদের সাথে আলোচনার মাধ্যমে কোনো একটি সমাধানে যাওয়ার, তবে এখন পর্যন্ত সেই বিষয়টি তারা মানছেন না। তারা এই সড়কে অবস্থান নেবেন এবং সেখানে কিন্তু অবস্থান নিয়ে আছেন।
তথ্যসেবা সহকারী এবং অফিস সহায়ক মিলে আমাদের প্রায় দুই হাজার জনবল রয়েছে তথ্য আপা প্রকল্পে। ওনারা চাচ্ছেন এই সবাইকে বাদ দিয়ে ওনারা নতুন করে পর্যায়ে নিয়ে আসবেন এবং আউটসোর্সিং এর নিয়োগ বাণিজ্যের মাধ্যমে ওনারা নিয়োগ দেবেন। তো আজকে আমাদের এখানে দুইটা দাবি রয়েছে, আমাদের জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তর এবং হলো কি আমাদের যে প্রতি বছরের প্রতি মাসে ওনারা বেতন কর্তন করেছেন সেই বেতনটা যাতে ওনারা বেতন ভাতা সহ ওনারা আমাদের এটা পরিশোধ করেন।
পুলিশের সাথে আসলে কি হয়েছে আজকে?
পুলিশ আমাদেরকে এই সাত দিন ছয় দিন আমরা প্রেস ক্লাবের সামনে ছিলাম, পুলিশ আমাদের দেখেছেন, ওনারা দেখতে দেখেছেন যে আমরা বৃষ্টিতে ভিজে রোদে পড়ে আমরা অনশন করেছি, কিন্তু ওনারা তখন কোনো উপর মহলে জানান নাই বা উপর মহল থেকেও আমাদের দেখতে আসে নাই। আজ যখন আমরা কঠোর অবস্থানে আসছি, শান্তিপূর্ণ অবস্থা থেকে কঠোর অবস্থানে আসছি, তখন ওনারা আমাদের প্রেস ক্লাবের সামনে থেকে এই যমুনা অভিমুখে আসার পথে আমাদের আটকিয়েছেন এবং আমাদের গায়েও হাত দিয়েছেন। এখানে হলো কি আমাদের তিনটা মেয়ে ক্যান্সার রোগী, কালকে হসপিটাল থেকে আমরা নিয়ে আসছি, সেই মেয়ে এখন অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। এমনকি বৈষম্য বিরোধীর একটা মেয়ে, সে মুখপাত্র ছিল শায়েস্তাগঞ্জের, সেই মেয়ের বুরকা টুরকা টাইনা ছিঁড়া খুলে ফেলেছে এখানে, তারপর আবার জঙ্গি আখ্যা দিচ্ছে। এই যে সংস্কার হলো দেশে, এই যে বৈষম্য নিরসন হলো, এটা কোথায় আমরা তো দেখতে পাই না। এই যে বিগত